নমস্কার, শুরু করছি বাংলা বাজারের মতামত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। বাংলা নিয়ে মাথার ঘায়ে পাগল বিজেপি। ঝাড়খণ্ডের গোড্ডার সাংসদ নিশিকান্ত দুবে জানালেন, আমাদের বাংলার মালদা মুর্শিদাবাদের জনসংখ্যা চিত্র, ডেমোগ্রাফি বদলে যাচ্ছে, তাই সেগুলোকে বার করে ঝাড়খণ্ডের তিনটে জেলার সঙ্গে জুড়ে একটা কেন্দ্রশাসিত প্রদেশ হোক। জেলাগুলোতে নাকি মুসলমান জনসংখ্যা হু হু করে বেড়ে যাচ্ছে। রাজ্যসভার বিজেপি সাংসদ অনন্ত মহারাজ সরাসরি বাংলাকে ভাগ করার কথা বললেন, বললেন কোচবিহার আলাদা রাজ্যের কথা। ওই একই দিনে রাজ্য বিজেপির সভাপতি আমাদের উত্তরবঙ্গকে উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে জুড়ে দিয়ে নতুন বিকাশ আর উন্নয়নের কথা বললেন। একটু ঘুরিয়ে নাক দেখান। এনাদের সাংসদ রাজু বিস্ত দেখা হলেই বলেন জয় গোর্খাল্যান্ড, জিইয়ে রাখেন গোর্খাল্যান্ডের প্রসঙ্গ। একবার ভাবুন, যে অঞ্চলে মুসলমান মানুষজন সংখ্যাগরিষ্ঠ আজ নয়, স্বাধীনতার আগে বহু আগে থেকেই মুর্শিদাবাদ ছিল মুসলমান সংখ্যাগরিষ্ঠ জেলা, কিন্তু সেখানকার মানুষ থাকতে চেয়েছেন এই ভারতেই। র্যাডক্লিফ সাহেবের বিভাজন চলছে, সেই সময় শুনানির জন্য গিয়ে হাজির হলেন কারা? মুর্শিদাবাদের তৎকালীন নবাব ওয়াসিফ আলী মির্জা, নলিনাক্ষ সান্যাল, মুর্তজা রেজা চৌধুরী, কাসেম আলী মির্জা, সাহেবজাদা খাজা সৈয়দ, খুদা বক্সের মতন মানুষজন। তারা গিয়ে আর্জি জানালেন, এই জেলাকে পশ্চিমবঙ্গেই রাখার আর্জি। সাক্ষ্য প্রমাণ দিয়ে দেখালেন কেন এটা পশ্চিমবঙ্গেই থাকাটা উচিত। অন্য অনেক সীমান্তবর্তী জেলা ভাগ হয়েছে, মালদার ভোলাঘাট, নাচোল, গোমস্তাপুর, নবাবগঞ্জ, এগুলো চলে গেছে পূব বাংলায়, পূব পাকিস্তানে। কিন্তু মুর্শিদাবাদের একটা থানাও পূর্ব পাকিস্তানে যায়নি। 60% বেশি মুসলমান ছিলেন ওই জেলাতে, কিন্তু তারা ভারতেই থেকেছিলেন। অবশ্যই দেশ বিভাজনের সময় কিছু মুসলমান মানুষজন আশঙ্কায়, ভয়ে চলে যান পূব পাকিস্তানে। 51 সালে সেন্সাস বলছে এখানে 56% বেশি মানুষজন ছিলেন। কিন্তু ক্রমশ অবস্থা ফিরেছে, ভারতবর্ষের উন্নতি হয়েছে, ওধার থেকে কিছু তাদের আত্মীয় স্বজন তারা এসে আবার এখানে থাকা শুরু করেছেন। এবং এটা তো ঘটনাই যে শুরুর দিকে মুসলমানদের যে growth rate, population growth rate, সেটা বেশি ছিল, কাজেই সেখানে খানিকটা বেড়েছে।
কিন্তু তাদের এক বিরাট অংশ ওই ৭১-এর যুদ্ধের সময়ও ফিরে আসছেন, যারা আর ফিরে যাননি। 2001 সালে মুসলমান জনসংখ্যা ছিল 63%, কিন্তু তারপর থেকে ওই গ্রোথ রেট কমেছে, এমনকি তা হিন্দু গ্রোথ রেটের থেকেও কমেছে। কিন্তু 10 বছরে জনগণনা করানোর চেষ্টাও করেননি, করলে দেখা যেত এই বৃদ্ধি এখন আর নেই। 47-এ একজন হিন্দুর কাছে আর কোথাও যাবার অপশন ছিল? ছিল না। মুসলমানদের কাছে ছিল। তাদের নিজেদের ধর্মের ভিত্তিতে দেশ তৈরি হচ্ছে, তারা যেতেই পারতেন পূর্ব পাকিস্তানে, যাননি। তারা একটা ধর্মনিরপেক্ষ দেশকে বেছে নিয়েছিলেন, ভারতবর্ষে থাকার কথা ভেবেছিলেন, সেই জন্যই ছিলেন। আজ বিজেপি সেই সম্প্রীতির ইতিহাসকে মুছে দিতে চায়। এক অসভ্য দুবে আমাদের মিথ্যে বলবে আর আমাদের সাংসদরা সেগুলো বসে বসে শুনবেন। কারা চেয়েছিল পার্টিশন? কে প্রথম দ্বিজাতি তত্ত্বের বিষ ছড়িয়েছিল? বিনায়ক দামোদর সাভারকার। আর সেটাই লুফে নেন মোহাম্মদ আলী জিন্না, একে অন্যের পরিপূরক, ভাই ভাই। আজ তারা ডেমোগ্রাফির গান দেবে। জনসংখ্যার বৃদ্ধি দিয়ে কিভাবে মাপা যায় জনসংখ্যার বৃদ্ধি? ফার্টিলিটি রেট দিয়ে। একজন নারীর সারা জীবনে কটা সন্তান হচ্ছে তার পরিসংখ্যান দিয়ে। তো উত্তরপ্রদেশের ফার্টিলিটি রেট কত? 3.1। মানে উত্তরপ্রদেশের তিনজন মহিলা প্রায় নজন সন্তানের জন্ম দেয়। আর বাংলায়, আমাদের রাজ্যে ফার্টিলিটি রেট 1.6, এবং সেটাও বলছি 2021 সালের, কারণ তারপরের কোনো স্ট্যাটিস্টিক্স আমাদের কাছে নেই, কার্টেসি মোদী সরকার। মানে উত্তরপ্রদেশের অর্ধেকেরও কম তখনই, এটা আরও কমেছে। এটা দিলীপ ঘোষের জানা নেই, এটা দুবের জানা নেই, এটা সুকান্তর জানা নেই, এটা শুভেন্দুর জানা নেই। যেমন জানা নেই সারা দেশের গড় ফার্টিলিটি রেট হচ্ছে গিয়ে 2.2, অর্থাৎ আমাদের বাংলা সারা দেশের চেয়ে অনেক অনেক ভালো জায়গায় আছে। এবং তথ্য বলছে এ রাজ্যের ফার্টিলিটি রেট যেভাবে কমছে তাতে আগামী 10-15 বছরে এই ফার্টিলিটি রেট 1:1-এ পৌঁছে যাবে। উত্তরপ্রদেশে মুসলমান জনসংখ্যা 13 থেকে 14%, বাকি হিন্দু। ওখানে ফার্টিলিটি রেট 3.1, আর বাংলায় মুসলমান জনসংখ্যা 33%, এখানে ফার্টিলিটি রেট 1.6। ভারতবর্ষে বিহার, মধ্যপ্রদেশ, হরিয়ানা, রাজস্থান, অন্ধ্রপ্রদেশ ইত্যাদি বহু রাজ্যের থেকে, এমনকি কেরালার থেকেও কম। দেশের সবচেয়ে বেশি ফার্টিলিটি রেট কোথায়? পুরো হিসেবটা পাচ্ছি 2016 সালের, আরও আরও পেছনের। উত্তরপ্রদেশ 3.1, বিহার 3.3, মধ্যপ্রদেশ 2.8, ঝাড়খণ্ড 2.6, গুজরাট 2.2, আসাম 2.3 আর বাংলা 1.6।
অর্থাৎ হিন্দি গোবলয়ে আমাদের দেশের জনসংখ্যা বিস্ফোরণের জন্য দায়ী, ওনারা দায়ী করছেন মুসলমানদের। এবং সেই সব রাজ্য যেখানে মুসলমান জনসংখ্যা অপেক্ষাকৃত বেশি, সেই রাজ্যগুলোতে ফার্টিলিটি রেট কম, পশ্চিমবঙ্গে কম, এমনকি অধুনা বিজেপি শাসিত অসমেও অপেক্ষাকৃত কম, যেখানে হিমন্ত বিশ্ব শর্মা বিষ ছড়াচ্ছেন। নিশিকান্ত দুবে ঝাড়খণ্ডের গোড্ডায় কি করছেন, কোথা থেকে গেছেন? আদিবাসী এলাকাতে মূলত সুদের কারবার করতে গিয়েছিল কিছু উচ্চ বর্ণের মানুষ, উনি তাদের একজন। সেই তিনিই আমাদের মালদা মুর্শিদাবাদকে বাংলা থেকে বের করে ঝাড়খণ্ডের কয়েকটা জেলাকে যোগ করে একটা কেন্দ্রশাসিত অঞ্চল তৈরি করে মুখ্যমন্ত্রী হতে চাইছেন। আর সেই দলের দালালরা এখানে ভোট ভিক্ষে করবে, লজ্জা করে না এই সুকান্ত, শুভেন্দু, দিলীপদের? তাদের দলের একজন রাজ্যকে ধর্মের ভিত্তিতে টুকরো করার চেষ্টা করছেন, তাদের 12 জন প্রতিনিধি সংসদে বসে শুনছেন। হয় তারা বিশ্বাসঘাতক, নয় তারা বোবা, কালা, হাবা। কোনোটাই আমাদের দরকার নেই। আমাদের পরবর্তী বিষয় মতামতে নিট অ্যান্ড ক্লিন। কোন কেন্দ্র থেকে সর্বভারতীয় মেডিকেল প্রবেশিকা পরীক্ষার নিট ইউজি প্রশ্নপত্র ফাঁস হয়েছিল? উদ্ধার হওয়া নিটের আতপোড়া প্রশ্নপত্রের সূত্র ধরে আসল মাথার হদিশ পেয়ে গেছে সিবিআই, অন্তত দাবি তাদের। গত 23শে জুন নিটকাণ্ডের তদন্তের দায়িত্ব নিয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। তারপর থেকে তাদের হাতে এখনো পর্যন্ত এই কাণ্ডে গ্রেপ্তারির সংখ্যা 21। যদিও আলাদা আলাদা করে বিহার, ঝাড়খণ্ড, রাজস্থান, মহারাষ্ট্র বেশ কয়েকটা রাজ্যে তাদের পুলিশ 30 জনের বেশি আরও গ্রেপ্তার করেছেন। কোথা থেকে প্রশ্নপত্র ফাঁস হয়েছিল? তদন্তভার হাতে নেওয়ার পর থেকে সেই মাথার কাছাকাছি পৌঁছতে চাইছিল সিবিআই। শেষমেশ নিটের একটা আতপোড়া প্রশ্নই নাকি তদন্তকারী আধিকারিকদের সেই মাথার কাছে নিয়ে গেল। তদন্তের দায়িত্ব নেওয়ার পরে এই প্রথম বিবৃতি দিল সিবিআই। নিট সম্পর্কিত বেশ কিছু তথ্য সামনে এনেছে তারা। সিবিআই জানিয়েছে, নিট ইউজির পরীক্ষার দিন অর্থাৎ 5 মে প্রশ্নপত্র ফাঁস হয়েছিল। প্রথমে বলা হয়েছিল এটা 4, এবারে সেটাকে ঠিক করা হচ্ছে, কারেকশন, কোর্স কারেকশন হচ্ছে ঝাড়খণ্ডের হাজারিবাগের ওয়েসি স্কুল থেকে। ঘটনাচক্রে হাজারিবাগের নিট পরীক্ষা কেন্দ্রগুলোর মধ্যে এটাও ছিল একটা স্কুল। প্রশ্নপত্র ফাঁস হওয়ার পরে এই স্কুলের নাম উঠে এসেছিল।
স্কুলে অধ্যক্ষ, সহ অধ্যক্ষ, একজন কর্মীকে আগেই গ্রেপ্তার করা হয়েছিল, করেছিল সিবিআই। ওই স্কুলেই রাখা বাক্স থেকে কিছু প্রশ্নপত্র বার করে নেওয়া হয়েছিল। তারপর সেগুলো সমাধান করার জন্য হাজারিবাগের বেশ কিছু ডাক্তারি পড়ুয়ার সঙ্গে যোগাযোগ করা হয়েছিল। তাদের দিয়ে সেই সমস্ত প্রশ্নপত্র সমাধান হয়েছিল, সলভ করানো হয়েছিল। আপনি ভাবুন, 4 তারিখে চুরি হলো, 5 তারিখে পরীক্ষার দিন সমস্ত নাকি ডেকে তার মধ্যে সেগুলোকে পড়ুয়াদের ডেকে এনে সলভ করানো হচ্ছে। এগুলো বিশ্বাস করতে হবে মানুষকে। সিবিআই বলছেন যদি 4 তারিখে উদ্ধার না হয়ে থাকে, যদি 5 তারিখে উদ্ধার হয়, যেদিনকে প্রশ্নপত্র, যেদিনকে পরীক্ষা, সেদিনকে যদি উদ্ধার হয়, তাহলে এই এত কিছু করা কিভাবে সম্ভব হলো? সেই একই প্রশ্ন কিভাবে পৌঁছে গেল উত্তরপ্রদেশ, হরিয়ানা, রাজস্থানে? তাহলে আলাদা আলাদা জায়গা থেকে লিক হয়েছে, সেই সমস্ত কথা বলছেন না। তারপর লক্ষ লক্ষ টাকার বিনিময়ে নাকি নিট পরীক্ষার্থীদের কাছে সেগুলো বিক্রি করা হয়, অর্থাৎ বিক্রিও সেই একই সময় হয়ে গেছে। এই কাণ্ডে জড়িত সেই সমস্ত সলভারদের বেশিরভাগকেই গ্রেপ্তার করা হয়েছে, করেছে নাকি সিবিআই। আরও বেশ কয়েকজনকে চিহ্নিত করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তবে কোন কোন পরীক্ষার্থীর কাছে সেই সমাধানপত্র পৌঁছেছিল, সেই সব পরীক্ষার্থীকে চিহ্নিত করার কাজ শুরু করেছে, কিন্তু এখনো শেষ হয়নি। মানে ঠিক সেই জায়গাটায় থেমে আছে। রিনিটের কোনো সম্ভাবনা নেই। দুদিন আগে সুপ্রিম কোর্ট খারিজ করে দিয়েছে। বৃহস্পতিবার জানিয়ে দেওয়া হলো নিট ইউজি পরীক্ষার সংশোধিত ফলাফল, মেধা তালিকা, এবং প্রথমেই ছিটকে গেলেন 44 জন। তাতে দেখা গেল প্রথম স্থান 61 জন পেয়েছিল, বাদ পড়ে গেছে 44 জন। ফিজিক্সের 19 নম্বর প্রশ্নের উত্তরে ভুল বিকল্প বেছেছিলেন ইত্যাদি এই সমস্ত গল্প আছে, জানেন আপনারা। শীর্ষ আদালতের নির্দেশে নেগেটিভ মার্কিং, 5 নম্বর কাটা যায় তাদের। ফলে সংশোধিত এবং চূড়ান্ত মেধা তালিকার প্রথম স্থানে তখন ছিলেন 61, এখন রয়েছে 17, মাত্র 17। গত 4 জুন এবারে নিটের ফল বেরোলে প্রথমে দেখা যায় 61 জন প্রথম হয়েছে, 720 ফুল মার্কস পেয়ে। এই নিট পরীক্ষা, তার ফলাফল, তাকে ঘিরে যে চক্র, তা সাফ বলে দিচ্ছে যে এই চুরি জোচ্চুরি আজকের নয়, এটা বড় র্যাকেট, আর বেশ কিছু বছর ধরে তারা কাজ করছে। এখন কোনো ডাক্তার সামনে এলেই এই পরীক্ষার কথা মনে পড়বে, মাথায় ঘুরবে যে ইনি কোন পদ্ধতিতে ডাক্তারি পরীক্ষায় পাশ করেছিলেন। নিট অ্যান্ড ক্লিন এই প্রশ্ন কিন্তু বেশ অস্বস্তিকর।
মতামতে আমাদের পরের বিষয় আলু আমার আলু ওগো, আলুতে ভুবন ভরা। আলু গুদামে ধর্মঘট, তারপরে পরিবহনে ধর্মঘট, তারপর মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ। কিন্তু হাত নাড়ালেই যদি দাম কমে যেত তাহলে তো ঝামেলাই ছিল না। ওই মন্ত্রী বেচারাম মান্না নিজে বাজারে গিয়ে কি আলু কেনেন? মন্ত্রী হবার পরে সম্ভবত নয়, যার ফলে উনি জানেন না যে আলুর দাম কমেনি। মানে 2-1 টাকা কমলে লাভই বাকি, তার চেয়ে 60 টাকা কিলো আলু খাচ্ছি বললে বেশ একটা ইয়ে জাগে। এই ইয়েটাকে আমি শব্দে ব্যাখ্যা করতে পারবো না। তার মানে কি কমবে না? কমবে, ধীরে ধীরে যতটা বেড়েছিল তার থেকে খানিক নিচুতে এসেই থেমে যাবে। সেটাই আপাতত আলুর দাম হয়ে দাঁড়াবে। এ কায়দা আমরা জানি, আর তা জানার জন্য আলুবাজ হতে হয় না। কিন্তু আজ এত কথা কেবল ওই আলুর দাম বাড়া নিয়ে নয়। আমরা জন্মস্তক দাম বাড়তেই শুনেছি, কাজেই দাম বাড়া নিয়ে খুব বেশিক্ষণ বললে আপনারাও বোর হয়ে যাবেন। আজ কিছু কথা ওই আলু নিয়ে। আলু এক আজব সবজি, সে প্রায় জলের মতো, যার সঙ্গে থাকে তার আকার ধারণ করে, আর নিজেও সে বেশ এক কেষ্টবিষ্টু। স্রেফ আলু সেদ্ধ নুন গোলমরিচ দিয়ে খেতে পারেন, ভালো লাগবে। আবার 1600 টাকার কেজি পোস্ত দিয়েও খেতে পারেন, তাও ভালো লাগবে। খাসির ঝোলে দিতে পারেন, দিতেই হবে, বিরিয়ানিতে মাস্ট। আলু এদেশের নয়, অনেকেই জানেন, অনেকেই বলেন যে আলু এদেশে এনেছিলেন পর্তুগিজরা। আলু বহুদিন ধরে রাখা যায়, জাহাজে করে আসতেন সেই সমস্ত পর্তুগিজ ব্যবসায়ীরা বাণিজ্য করতে, তো সেই জাহাজের খোলে থাকতো আলু, বহুদিন থাকতো, খারাপ হতো না। সকালে আলু, বিকেলে আলু, ম্যাশ পটাটো, ফ্রায়েড পটাটো, রোস্টের সঙ্গে পটাটো, এগ উইথ পটাটো ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। কিন্তু মজার কথা হলো আলু পর্তুগিজদেরও নিজস্ব নয়। বহু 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 বছর আগে পেরুর লেক টিটিকাকা অঞ্চলে আলুর চাষ শুরু হয়েছিল এক ধরনের কন্দমূল হিসেবে। তারপর আলুর বিশ্বভ্রমণ শুরু হয় স্প্যানিয়ার্ডদের হাত ধরে। হ্যাঁ, স্পেনের যোদ্ধারা সেই সময় দক্ষিণ আমেরিকা দখল করছেন, তাদের হাত ধরে আলু বেরোতে শুরু করলো, অর্থাৎ দক্ষিণ আমেরিকা থেকে আলু পাড়ি দিল আরও বিভিন্ন জায়গায়, শেষ পর্যন্ত ইউরোপ, এবং ইউরোপ ঘুরে আসছে। মজাদার তথ্য হলো সেই কবেকার ইনকা সভ্যতায় চাষের জমিকে আলু বলা হতো। মাথায় আসছে না বাঙালি জানলো কি করে, তখন তো বাংলাও আসেনি বাজারে। আরও একটা তথ্য হলো পেরু বলিভিয়াতে প্রত্নতাত্ত্বিকরা কিছু মাটির পাত্র পান যেগুলোতে আলুর ছবি আঁকা ছিল, তারা একে কামাটা বা বাটাটা বলতো। এদিকে মুম্বাইয়ের বাটাটা বড়া তো আলুর বড়া, কোথায় যে কি এসে কিভাবে মিলেছে কেউ জানে না। স্প্যানিশরা পেরুতে এসেছিল মূলত সোনার খোঁজে, সেই গোল্ড রাশ।
সোনা তারা পায়নি, কিন্তু আন্দিজ পর্বত এলাকায় স্থানীয়দের আলুর আবাদ তাদের নজরে আসে। ফিরতি যাত্রায় জাহাজ বোঝাই করে নাবিকদের জন্য আলু নিয়ে যায় স্প্যানিশ বণিকরা। সে সময় সমুদ্রযাত্রায় নাবিকদের মধ্যে স্কারভি রোগ দেখা দিত, চামড়ার একটা রোগ। পরে দেখা যায় স্প্যানিশ জাহাজে যে সমস্ত নাবিক আলু খেয়েছে তাদের স্কারভি রোগ হয়নি, কারণ আলুতে ভিটামিন সি আছে। নাবিকরা সব আলু খেয়ে শেষ করতে পারেননি, কাজেই কিছু আলু তারা স্পেন পর্যন্ত নিয়ে আসেন। 1665 সালের দিকে আলু প্রথমবারের মতো পেরু থেকে ইউরোপের মাটিতে এসে দাঁড়ালো, স্পেনে পৌঁছলো। এবং সেখানে আসার পরেই কামাটা বা বাটাটা নাম বদলে হয়ে যায় পটেটো। তো এই হলো সেই পটেটো যাত্রা। সেখান থেকে ঘুরে পর্তুগাল, ঘুরে ভারতের কোজিকোড, দক্ষিণে চালু হলো। খাবারের অভাব মেটাতে আলু এলো পাতে সেখানে। তারপর ওয়ারেন হেস্টিংস, উনি দেশের বিভিন্ন জায়গাতে আলু চাষ শুরু করেন, তার আলু পছন্দ হয়ে যায়। তখন কলকাতায় ছিল লাট সাহেবের ডেরা, কাজেই ওনার হাত ধরেই আলু এলো বাংলাতে। কিন্তু বিজেপি না থাকলেও তখন বামুনরা তো ছিলেন, তারা বললেন এ তো ম্লেচ্ছ খাবার, কাজেই উচ্চবর্ণের ঘরে আলু প্রথমে ঢোকেইনি। আলুকে জাতে তুলে দিলেন ওয়াজিদ আলী শাহের বাবুর্চিরা। লখনৌর বিরিয়ানির মধ্যে দিয়ে, তার মধ্যে দিয়ে দিলেন আলু। অনেকেই বলেন নবাব নাকি তখন খুব গরিব, তাই মাংস কম দিয়ে আলু নাকি তাদের নবাবী সম্পর্কে কোনো ধারণাই নেই। আসলে সেই সময়ে সবে সবে আলু এসেছে, ওনার বাবুর্চিরা এক্সপেরিমেন্ট করছিলেন, নবাবের ভালো লেগে যায়। কিন্তু সেই আলু দেওয়া বিরিয়ানি বাজারে বহু বহু পরে এসেছে। সম্ভবত 50-60-এর দশকে আলু বিরিয়ানিতে দেওয়া শুরু হলো কলকাতায়। কিন্তু এখন বাঙালির পাতে আলু, সব রান্নায় আলু আছে। বাঙালির বিরিয়ানিতে আলু আছে, রবিবারে খাসির ঝোলে আছে, বহু মানুষের মাংস না হলেও চলে, কিন্তু ওই আলুটা মাস্ট, একটা জায়গায় দুটো। তাই বাংলা বাজারে আলুর দাম বাড়লে মুখ্যমন্ত্রীকেও মাঠে নামতে হয়, বেচারামকে ছুটতে হয়, বলতে হয় ধর্মঘট তুলে নাও। কিন্তু দাম জানে বাজার, জানে বাঙালি, 2-5 টাকা উঠেই যাবে। এ হলো কেশিনাগের বাঁদর, উঠবে বেশি নামবে কম। যাই হোক, পেরুর পটাটো আজ সারা বিশ্বে কোথাও কোথাও তো স্টেপল ফুড। ডাক্তার বলছে মাত্রা ছাড়া না খেলেই হলো, আলুতে কোনো দোষ নেই। তবে মাথায় রাখবেন, আলুর দোষে কিন্তু দোষ আছে, যদিও তা এক অন্য বিষয়, অন্য কোনো দিন। আজ এখানেই শেষ করছি, নমস্কার।